আমি সার্জেন্ট রিটায়ার্ড শিহাব, বাংলাদেশ সেনাবাহিনী থেকে 2019 সালের জানুয়ারি 23 তারিখে অবসর গ্রহণ করি। অবসর গ্রহণ করার পরে আমি বাড়িতে চলে আসার পরে ইচ্ছা হয় যে উদ্যোক্তা হব বা একটা কিছু করব। ওই চিন্তাধারা থেকেই আমি 40 বিঘার মতো বাগান করি, পেয়ারা এবং বরই। মোটামুটি 26 বিঘা পেয়ারা আছে আর বাকি 14 বিঘার মতো কুল। হয়তো আশা করতেছি আমি এই বছর 65 বা 70 লাখ টাকাও যদি একবারে দাম কম পাই, 65 থেকে 70 লাখ টাকা বিক্রি করব। অর্থাৎ প্রথম বছর আমার চালান ওঠার পর কিছু টাকা লাভ হবে। পরবর্তীতে 4 বছর, আরও 4 বছর ফলন পাবো, তখন আমার দেখা যাবে 50% লাভ থাকবে।
কোথায় নিয়ে যাইতেছেন?
বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন সাহসী সৈনিক। এই সফল মানুষটি কর্মজীবনের শেষে দেশের মাটিতে ফিরে আসার সিদ্ধান্ত নেন। অবসর গ্রহণের পর তিনি ফিরে আসেন মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার বাঘুটিয়া ইউনিয়নের বাসাল নামক যমুনাচরের এক প্রত্যন্ত গ্রামে। অল্প কিছুদিনের মধ্যেই তিনি প্রমাণ করে দেন, ইচ্ছা থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। প্রায় ৪০ বিঘা জমি নিয়ে তিনি গড়ে তোলেন বিশাল এক পেয়ারা ও বড়ুর বাগান। কঠোর পরিশ্রম, দৃঢ় মনোবল আর সুপরিকল্পিত ব্যবস্থাপনার মাধ্যমে আজ সফল মানুষটি বছরে কোটি টাকার কাছাকাছি ইনকাম করছেন।
মানে ওই যে ওইটাই কি ওইটা? এটা কি টং বলে নাকি এই যে এটা?
এই যে দেখেন, এটা ফল আরো বেশি, এটা ফল অনেক বেশি।
এটা ফল বেশি।
হ্যাঁ, এটা ফল বেশি, এটা অনেক ফল বেশি আছে। এটা এক একটা ওজন হবে হলো 500-600 গ্রাম বা 800 গ্রাম, 400 গ্রামের নিচে থাকবে না বেশিরভাগই 400 গ্রামের উপরে হবে পলি করার পরে।
কাকা ওইটা কি ওই যে?
ওইটা টং ঘর, এটা আপাতত রেস্ট করার জন্যে, এবং কিছু সময় আছে যখন আমার বাগানটা ভরপুর থাকবে ফলে, তখন ওখানে থাইকে পাহারা দিতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
এটা কি? কোথায় নিয়ে যাইতেছেন?
শুধু নিজের জীবন বদলে দিয়েই তিনি থেমে থাকেননি, তার প্রতিষ্ঠিত খামার এখন গ্রামের মানুষেরও নতুন জীবিকার উৎস। নিয়মিত প্রায় ১০ জন কর্মী তার খামারে কাজ করেন, আর মৌসুম এলে কাজের সুযোগ পান ৪০ থেকে ৫০ জন গ্রামবাসী। কর্মসংস্থানের এই সুযোগে গ্রামের আর্থসামাজিক অবস্থারও পরিবর্তন হয়ে আসছে।
মানে কি পরিমাণ বড়ই ধরছে গাছে?
এখানে মোটামুটি 7 বিঘায় 3 লাখ টাকার বড়ই হচ্ছে প্রথম বছর।
7 বিঘে 3 লাখ টাকা।
3 লাখ টাকা প্রথম বছর হিসাবে, গাছ ছোট ছিল।
হুম হুম। মানে এই বছর কি মানে তাতে আশা করা যায় বাড়বো নাকি?
এবছর একবারে কম হলেও বিঘায় 1 লাখ ন্যূনতম।
মানে তাহলে বড়ই গাছের বয়স কতদিন হয়েছে?
বড়ই গাছের বয়স এই সবে মাত্র 1 বছর পুরা হইল, মানে 10 মাসেই ফলন কমপ্লিট প্রথমবার,
এটা কি বছরে একবার ফলন দেয় মানে না?
বছরে একবার।
বড়ইর নাম কি? এটা বড়ই কি গাছ?
এখানে আছে দুইটা জাত, একটা হলো বলসুন্দরী, একটা ভারত সুন্দরী।
মানে এক গাছে কি পরিমাণ বড়ই ধরে?
এক গাছে প্রথম বছর 5 কেজি, 10 কেজি, 7 কেজি, 3 কেজি গাছ অনুযায়ী। আর পরের বছর যায় তো এক গাছে 20 কেজি, 25 কেজি বা কোনো গাছে এক মণ আসবে।
কতদিন ফলন দেবো এই গাছে?
এই যতদিন কাটবো না ততদিন না মরবে গাছ।
বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আপেল কুল, এই যে এগুলো কিন্তু মানে মেন যে গাছ সেগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছ কিন্তু এর আগের বছর ফলন দিয়েছে, যার কারণে কেটে মোতা করে দেওয়া হয়েছে যাতে নতুন কুশি এবং ডালপালা ছড়ায়। এভাবেই কিন্তু <clears throat> বড়ই গাছ প্রতি বছর ফলনের পরে কেটে দেওয়া হয় যাতে ওখান থেকে নতুন ডালপালা ছড়ায়। এখানে প্রচুর পরিমাণে মানে খোলা জমি আছে, যারা এই খামার করতে চাচ্ছেন, চাষাবাদ করতে চাচ্ছেন, তারা এই চরে আসতে পারেন। আমি ভিডিওতে এই চরের লোকেশন এবং কি এরপর সম্পূর্ণ কিছু জানানোর চেষ্টা করবো আপনাদের। মানে এখানে জমিটা নিছেন কিভাবে?
জমিটা হলো ২০০ টাকা শতাংশ হারে প্রতি বছর।
২০০ টাকা শতাংশ প্রতি বছর।
প্রতি বছর।
মানে কত বছরের জন্য নিছেন?
এটা আমি প্রাথমিকভাবে 6 বছরের জন্য নিচ্ছি।
6 বছর। 6 বছর মানে কতখানি জমি নিছেন?
মোট জমি হইলো এখানে আছে 28 বিঘা, আর হইলো আমার পাশে আর একটা বাগান আছে, ওইটা আছে 12 বিঘার মতো, মোট টোটাল 40 বিঘা।
40 বিঘা। এই মানে আপনি আগে কি করতেন?
আগে আর্মিতে ছিলাম, মিশনে ছিলাম, জাতিসংঘ মিশনে ছিলাম, র্যাবে ছিলাম 3 বছর, বিভিন্ন প্রতিষ্ঠানে আর্মির থেকে।
মানে এখানে যে এই যে বাগান করছেন, এখানে চুরি চামারি মানে এই ধরনের কোনো কিছু হয় না?
গাছের ফল কিছু তো খাবেই।
এখানে জমির মূল্য এখনও খুবই কম। মাত্র ২০০ টাকা শতাংশ হারে বাৎসরিক জমি লিজ নিয়ে যে কেউ কৃষি খামার শুরু করতে পারে। বিশ্বাস করুন, সফল মানুষটির মতো আপনিও যদি পরিশ্রম ও সঠিক পরিকল্পনা গ্রহণ করেন, তাহলে নিজের একটি বাগান বা খামার গড়ে আপনিও হতে পারেন আগামী দিনের কোটি টাকার স্বপ্নের সফল বাস্তবতা।
আপনি কি মানে কোনোখান থেকে ট্রেনিং নিছেন?
ট্রেনিং বিভিন্ন সময় আমাদের কৃষি অফিসে বিভিন্ন বিষয়ের উপরে ট্রেনিংয়ে কৃষি অফিসাররা ডাকে, ওটা করি। আর কৃষি অফিসাররা কোনো সমস্যা হলে ডাকলে সাপোর্ট দেয়। তাছাড়া এলো ওষুধ কোম্পানি মানে বিষ কোম্পানির বিভিন্ন লোক আছে যারা মার্কেটিং করে, তারা আসে নিয়মিত দেখে।
সরকারি কোনো অনুদান এরকম আসে নাই?
সরকারি অনুদান বললেই চলে যে নাই, এই বাগানের জন্য কোনো সরকারি অনুদান নাই, খালি পরামর্শ ছাড়া কোনো অনুদান নাই।
বাসাইলচরে আসার সহজ পথ: প্রথমে ঢাকা থেকে মানিকগঞ্জ শহরে আসুন। মানিকগঞ্জ শহর থেকে দুইভাবে বাসাইলচরে আসা সম্ভব। একটি পথ মানিকগঞ্জ শহর থেকে আরিচা ঘাট, আরিচা থেকে জাফরগঞ্জ বাজার, তারপর ট্রলারে করে সরাসরি বাসাইলচর, অথবা সরাসরি মানিকগঞ্জ শহর থেকে দৌলতপুর থানায় যান। দৌলতপুর থেকে অটো অথবা রিক্সা যোগে খুব সহজেই পৌঁছে যাবেন বাসাইলচরে।
এই পেয়ারা গুলো মানে কোথায় বিক্রি করেন পেয়ারা বা এই যে বড়ই এগুলা?
আমাদের পেয়ারা ঢাকাতেই বেশিরভাগ, ঢাকা, কারওয়ান বাজার, যাত্রাবাড়ি, মিরপুর। ঢাকার মধ্যে তিনটা আড়তে আমাদের এখানকার মাল বেশি যায়। আর বড়ইটা বেশিরভাগই লোকালে বিক্রি হয়েছে, আর কিছু আড়তে গেছে, খুবই কম।
কি দামে বিক্রি করছেন?
বড়ই 120 টাকার থেকে শুরু করে লাস্ট 40 টাকা।
40 টাকা। পেয়ারা কি এবারই মানে প্রথম,
পেয়ারা প্রথম।
মানে এখানে প্রথম পেয়ারাটা কি সিরা বালান লাগে নাকি?
না না, প্রথম পেয়ারায় যে এখন পেয়ারা গুটি হয়েছে, গুটি হলে পলি করব। পলি করার পরে ওইটা প্রায় 45 থেকে 50 দিনের মধ্যে মার্কেটে যাবে।
মানে কি পরিমাণ আশা করতেছেন যে পেয়ারা ভালোই তো ধরছে দেখলাম।
আশা করতেছি ন্যূনতম যদি 20 টাকাও রেট পাই তাহলে আশা আছে যে 60 লাখ টাকা বিক্রি হবে। আর যদি এটা 30-40 হয় তাহলে ওই হারে বাড়বে।
মানে টোটাল কতখানি করছেন পেয়ারা বড়ই দিয়ে?
পেয়ারা বড়ই টোটাল বিলাত 40, তার মধ্যে 26 আছে পেয়ারা, আর 14 বিঘা হবে হলো।
এক একটা ডালে কতগুলো পেয়ারা দেখেন অবস্থাটা কি। পেয়ারাই কিন্তু প্রচুর ব্যবসা, প্রচুর লাভ। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ পেয়ারা আসছে। আপনারা চাইলে কিন্তু এই বাগান করতে পারেন, একদম অল্প খরচে আপনারা চাইলে এই বাগান করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা শুধু গাছ আর গাছ, পাশেই আপেল কুলের বাগান করেছে আর ভিতরে পেয়ারা বাগান। বাৎসরিক মানে কি পরিমাণ ইনকাম হতে পারে আপনার এখান থেকে?
এখানে বাৎসরিক ইনকাম ওইভাবে আসলে বলা কঠিন। মেনলি হলো কিছু একটা করতে হবে, সাথে সাথে আরও 10-20 জন লোক কাজ করবে, কর্মসংস্থান হবে, ওইটা চিন্তা ভাবনা করেই পাশাপাশি আমারও কিছু লাভ হবে।
হ্যাঁ, কর্মসংস্থান হবে আর কি। হুম হুম।
তবে আশা করতেছি প্রথম বছর আমার প্রায় 55 লাখ টাকা খরচ হবে। 55 লাখ টাকা খরচ হইলে আমার এটা তারপরেও বিক্রি হয়ে লাভের আশা করতেছি যে 10-12 লাখ টাকা লাভ হতে পারে প্রথম বছর। পরের বছর যায় তো আমার 50-50 লাভ থাকবে।
মানে কি পরিমাণ মানে হবে তাহলে?
এই বছর আমার ৬,০০০ গাছ আছে পেয়ারা।
হুম।
প্রতি গাছে যদি ১,০০০ টাকা পাই তাহলে ৬০ লাখ টাকা পাবো, ওই একটা হিসাব।
৬০ লাখ।
যদি ২০ টাকা কেজি হয়, আর যদি দাম ভালো পাই তাহলে তো বেশি হবে।
মানে ফলন, মানে এটা তো প্রথম ফলন তাই না পেয়ারা গাছের?
প্রথম ফলন,
মানে দ্বিতীয় ফলনে কি মানে বাড়বো না কমবো?
দ্বিতীয় ফলনে বাড়ে, দ্বিতীয় ফলনে বাড়ে।
আরো বাড়বো। মানে কত বছরের জন্য জমিটা নিছেন?
এটা মোটামুটি 3 বছর।
জমিটা কত বছরের জন্য?
জমিটা ৬ বছরের জন্য।
৬ বছর।
প্রথম বছর বাড়বে, যে পরিমাণ আসবে, দ্বিতীয় বছর বাড়বে, তৃতীয় বছরও দ্বিতীয় বছরের মতো থাকবে।
হুম হুম। হ্যাঁ,
তারপরে যে হেরা ফলন কমবে, কারণ পেয়ারার সাইজে গাছের বয়স বেশি হবে, পেয়ারার সাইজ একটু ছোট হবে।
বয়স বয়স বুঝতে পারছি। মানে যে জমিটা আছে ভাড়া নিচ্ছে, মানে এখানে এই ৬ বছর মেয়াদের পরে মানে মালিক কি বাড়াইবো ভাড়া নাকি এরকমই রাখবে?
ওইটা কন্ডিশন হইলো পরে আলোচনা সাপেক্ষে, যদি তারা আলোচনায় আমার সাথে মিলে তাইলে বাড়াবে, আর না হলে বাড়াবে না, আমরা ছেড়ে দেবো।
হ্যাঁ, এখানে মানে দূরে থেকে যদি কেউ এসে বাগান করতে চায় আপনাদের মতো, পারবে না?
পারবে, এখানে ওই রকম কোনো চাপ নাই। দূরের থেকে অনেক আসে, আমার পাশাপাশি অনেক বাগান এখান থেকে উথলির থেকে এসে করতেছে এবং আরো অনেক লোক করতেছে।
হুম।
বাগানে ওই বাগান করলে দু চারটা ফল খাবে মানুষ, এটাই এটাই।
হ্যাঁ,
তাছাড়া যে চুরি হবে, ডাকাতি হবে, এখান থেকে ফল নিতে পারবো না, ওই ধরনের কোনো অত্যাচার এখানে হয় না।
মানে ই আছে না, এমন অনেক শোনা যায় অনেক জায়গায় শত্রুতা করে গাছ কাইটে দেয় বা এই ধরনের অনেক কিছু হয়।
না, আমাদের এখানে ওই রকম শত্রুতা হয় নাই, এ পর্যন্ত দেখি নাই। এবং যারা বাগান করছে কোনো বাগানে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই।
মানে অনেক জায়গায় মানে শোনা যায় আর কি, টিভিতে দেখা যায়, ইউটিউবে দেখা যায় যে শত্রুতা করে মানে ঝগড়ার কারণে পুরো বাগান শেষ করে ফেলাইছে, এরকম তো কোনো অসুবিধা নাই তাই না?
অনেক হতে পারে, কিন্তু আমার এলাকায় মানুষ ওই রকম নাই। বেশিরভাগ মানুষই শান্তিপ্রিয় এলাকার।
মানে ঢাকা থেকে যদি এখানে কেউ আসে, মানে কিভাবে আসবে এখানে?
এখানে ঢাকার থেকে দুইটা ভাবে আসা যাবে। একটা হলো ঢাকার থেকে ঘিওর গাড়ি চলে, গাবতলী থেকে ঘিওর, ঘিওর থেকে সিএনজিতে জিয়নপুর।
হ্যাঁ। হুম হুম।
আর একটা আসবে উতুলি হয়ে জাফরগঞ্জ, ঢাকার থেকে উতুলি হয়ে জাফরগঞ্জ, জাফরগঞ্জ থেকে এখানে আসতে পারে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম আসলে হলো এটা বাগুটিয়া ইউনিয়নের মধ্যে পড়ছে, আর এই জায়গাটা পড়ছে বাসাইল, কিন্তু আশেপাশে সবগুলাই জিয়নপুর বললে পুরো এলাকাটারে চিনে।
হুম হুম। বাসায়।
দূরের থেকে, মানে এখান থেকে যদি মানিকগঞ্জ যাই বা ঘিওর যাই তাহলে আমাকে বলতে হবে জিয়নপুর, তারপরে বর্ণনা দিতে হবে যে ওই জায়গাটায়, মানে জিয়নপুর একটা প্রসিদ্ধ এলাকা। ওই হিসেবে জিয়নপুরের নাম বললে আশেপাশে সবগুলা গ্রামের পরিচয় হয়ে যায়।
আপনি তো মোবাইল ব্যবহার করেন, তাই না?
অবশ্যই মোবাইল
মোবাইল নাম্বারটা কি মানে অডিয়েন্সে দেওয়া যাবে?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, তাহলে নাম্বারটা একটু মুখস্থ থাকলে বলেন।
01678664979।
01678664979। বন্ধুরা, এই যে এই কাকার মোবাইল নাম্বার, অযথা ফোন দেবেন না, যদি কেউ ফোন দেন প্রয়োজন ছাড়া মানে এখানে ফোন দেবেন না কাকাকে। এমনি কাকা মানে আপনার এখানে কয়জন লোক মানে পরিশ্রম মানে খাটে আর কি?
এখন সারা বছরই প্রায় 10 জনের মতো লোক লাগে। আর আমার এই পেয়ারা কাটার সময় এবং অলিভ করার সময় প্রায় 40 জনের মতো লোক লাগবে,
মানে তাহলে তো আপনার এখান থেকে অনেক কর্মসংস্থান হয়েছে এলাকার।
পার ডে 40 জন।
এমনি আপনি মানে পার ডে স্যালারি দেন নাকি মানে মান্থলি?
এলাকার না, আমরা আমাদের এখানে দুইটা হাটবার, রবিবার বৃহস্পতিবার।
হ্যাঁ,
প্রতি ওই বৃহস্পতিবার হাটের রবি, সোম থেকে বৃহস্পতিবার কাজ করে বৃহস্পতিবার দিই, আর শুক্র থেকে রবি কাজ করে রবিবার দিই। মানে দুই হাটের দিন আমরা, অর্থাৎ 3 দিন 4 দিন পর পর বিল ক্লিয়ার।
দিন হাজিরা কত করে নেন?
দিন হাজিরা 600 টাকা।
600 টাকা। ঠিক আছে। তাহলে কাকা যদি আপনাকে কেউ ফোন করে মানে আপনার মতো বাগান করতে চায়, তাহলে ফোনটা পাবে আপনার?
তাহলে আমার যেটুকু পরামর্শ দেওয়ার দরকার বা সহযোগিতা করার দরকার, কোনো উদ্যোক্তা যদি আমাদের এলাকায় আসে বা ইয়াং জেনারেশন যদি আসে, তাহলে আমাদের যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমরা ততটুকু সাপোর্ট এখান থেকে তাকে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকেও ধন্যবাদ।
প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্য, উর্বর মাটি আর সহজলভ্য শ্রমিক সবকিছু এখানে নতুন সম্ভাবনার হাতছানি দিচ্ছে। এখনও সময় আছে, চাইলে আপনিও এক টুকরো জমি নিয়ে শুরু করতে পারেন নিজের স্বপ্নের যাত্রা। হতে পারেন গ্রামের বুকে দাঁড়িয়ে কোটি টাকার খামারের গর্বিত মালিক।
বাস্তব চিত্র দেখে নিজের চোখে দেখুন কিভাবে এই সফল মানুষটি শত বাধা পেরিয়ে কোটি টাকার কৃষি খামার গড়ে তুলেছেন। স্বপ্ন দেখুন, পরিকল্পনা করুন, কাজ শুরু করুন, হয়তো পরের সফলতার গল্প হবে আপনারই।
আমি সার্জেন্ট রিটায়ার্ড শিহাব, বাংলাদেশ সেনাবাহিনী থেকে 2019 সালের জানুয়ারি 23 তারিখে অবসর গ্রহণ করি। অবসর গ্রহণ করার পরে আমি বাড়িতে চলে আসার পরে ইচ্ছা হয় যে উদ্যোক্তা হব বা একটা কিছু করব। ওই চিন্তাধারা থেকেই আমি 40 বিঘার মতো বাগান করি, পেয়ারা এবং বরই। মোটামুটি 26 বিঘা পেয়ারা আছে আর বাকি 14 বিঘার মতো কুল। এই 26 বিঘা পেয়ারা এবং কুল মিলে মোট 40 বিঘায়। 40 বিঘা করতে আমার প্রায় বছরে 55 থেকে 60 লাখ টাকার মতো খরচ হবে। হয়তো আশা করতেছি আমি এই বছর 65 বা 70 লাখ টাকাও যদি একবারে দাম কম পাই, 65 থেকে 70 লাখ টাকা বিক্রি করব। অর্থাৎ প্রথম বছর আমার চালান ওঠার পর কিছু টাকা লাভ হবে। পরবর্তীতে 4 বছর, আরও 4 বছর ফলন পাবো, তখন আমার দেখা যাবে 50% লাভ থাকবে। আর আমার এই বাগান করাতে এলাকার কিছু মানুষ হয়তো প্রতিদিন 10 জন সারা বছর এবং সিজনে 40 জনের মতো লোক কাজ করে, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এবং পাশাপাশি এলাকার ইয়াং ছেলেরাও দেখা দেখি বাগান করার উদ্যোগ গ্রহণ করছে এবং বাইরের কেউ যদি আমাদের এখানে বাগান করতে আসে তাহলে আমরা তাদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা করার দরকার আমরা করব। তাছাড়া উপজেলা কৃষি কর্মকর্তা, কৃষি উপসহকারী যারা আছেন তারা আমাদের নিয়মিত বাগানের খোঁজখবর রাখেন এবং বাগানের কোনো সমস্যা হলে তারা পরামর্শ দেন। তাছাড়া সরকারিভাবে কোনো অনুদান আমরা পাই না, শুধু পরামর্শটাই পাই। আর এই জমিগুলো বাৎসরিক 200 টাকা শতক হারে 6 বছরের জন্য নেওয়া, প্রতি বছরের টাকা আমরা প্রতি বছরে দিয়ে থাকি। এভাবে 6 বছর নেব। 6 বছর শেষে যদি আবার পুনরায় তাদের সাথে চুক্তি হয় তাহলে আবার বাগান বর্ধিত করতে পারবো। আর যদি তারা রাজি না থাকে তাহলে বাগান আমার 6 বছর পরেই এটা শেষ করতে হবে। এবং বাকি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। ফসল আমার দেখা যাচ্ছে যে আমি লাভবানই হব। Thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে।
এই জায়গায় কি এই বাগানে কাজ করতেছেন না?
হ্যাঁ, কাজ করতেছি।
এই বাগানটার বয়স কতদিন?
এই বাগানটার বয়স ১ বছর আর কি।
1 বছর।
হুম,
এই বাগানের মানে ফলন কি দিছে?
দিছে, বড়ই দিছে আর কি।
এই যে এই বাগানে কয়জন কাজ করেন আপনারা?
মোটামুটি রেগুলার 10-12 জন কাজ করি, আর হলে সিজনের সময় মনে করেন যে সময় ফল আসে সংখ্যা 40-50 জন।
40-50 জন।
হ্যাঁ হ্যাঁ, কর্মসংস্থান হয়েছে
তার মানে ভালোই কর্মসংস্থান হয়েছে এই বাগান করে। আপনাদের এই মালিক মানে কিরকম?
ভালো। মালিক আমার ফুফাতো ভাই আর কি।
খুবই ভালো ভাই না?
হ্যাঁ,
এইদিকে আপনাদের মানে যে কাজ করেন, এই কাজের পেমেন্টটা কিভাবে করে?
এমনি মনে করেন সপ্তাহে 2 দিন হাট, ওই হাটের দিন আর কি পেমেন্ট করে
হ্যাঁ, কত করে দিন হাজিরা?
600 টাকা।
600 টাকা।
জি।
কাকা, এই গাছের বয়স কতদিন এটা?
এই গাছের বয়স ১.৫ বছর। আবার প্রথম ফল দিবে। এই যে গাছে ফলন আসছে, অনেক ফল আসছে, এগুলো এই যে দেখা যাচ্ছে অনেক ফল আসছে। এগুলো হয়তো এখন যদি আমি পলি করি, এটা 40 থেকে 45 বা 50 দিনের মধ্যে এটা আমি বাজারজাত করতে পারবো।
মানে 40 থেকে 50 দিনের ভিতরে।
40 থেকে 50 দিনের মধ্যে আমার বাজারজাত হবে। অর্থাৎ পেয়ারার, আমাদের কাজী পেয়ারার সিজনই হলো জুলাই আগস্ট। জুলাই আগস্টের মধ্যে আমরা বাজারজাত করে পুরা ফল বিক্রি করে দেব।
মানে এই ছোট গাছটার বয়স কতদিন এটা?
এই গাছের বয়স ১.৫ বছর, 18 মাস।
1.5 বছর, 18 মাস। এটা মানে আপনার কি পরিমাণ প্রথম মানে বছরে ফল দিব তাতে?
এইটা আমার আশা আছে যে প্রতিটা গাছে অ্যাভারেজ 50 কেজি, 50 কেজি পেয়ারা আসবে অ্যাভারেজ প্রথম বছর।
50 কেজি পেয়ারা। মাশাআল্লাহ।
ভিডিওতে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট শিহাব আঙ্কেলের নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা প্রয়োজন ছাড়া তাকে ফোন করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।